বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
একটি গোষ্ঠী তারা নতুন করে ষড়যন্ত্র করছে বাংলাদেশে যাতে নির্বাচন ফেব্রুয়ারি মাসে না হয়, বাংলাদেশে নির্বাচন যাতে অনিশ্চিত হয়ে যায়, সেই জন্য তাদের এই ষড়যন্ত্র। আমরা এই ষড়যন্ত্র গাইতে বলে দিতে চাই, আপনারা যতই ষড়যন্ত্র করেন আগামী ফেব্রুয়ারিতে বাংলাদেশে নির্বাচন হবে, এর বাইরে আর কোন নির্বাচন প্রয়োজন বোধে আমরা সেই নির্বাচন রাজপথ থেকে আমরা সেটা আদায় করে নিবই। সংগ্রামী নেতৃবৃন্দ, তাদের গাত্র জ্বালা ডক্টর ইউনূস এবং আমাদের নেতা তারেক রহমান লন্ডনে যে বৈঠক, সেই বৈঠকের পর থেকেই তারা আজকে স্বাধীনতা বিরোধী যারা ছিলেন তারা, আর ওই চরমোনাইর পিসাব তোয়াইল্লা চোর, যে তোয়াইল্লা চুরি করেছিল, যে কি বলে সৌদি আরবে 40 দিন জেল খেটেছে, আর এই তিন দল, যে দলের মাত্র তারা হুট করে তারা সবকিছু পেতে চায়, এই তিন দল মিলে একটি বিদেশে যায় তারা ষড়যন্ত্রে বসেছিল বাংলাদেশে যদি নির্বাচন না হতে পারে, সেই জন্য আমি তাদের হুঁশিয়ার করে দিতে চাই, বাংলাদেশে নির্বাচন হবে, বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র করে কোনো লাভ হবে না। বেগম খালেদা জিয়া, তারেক রহমান বিরুদ্ধে ফেসিবাদ শেখ হাসিনা ষড়যন্ত্র করেছিল, সেও কলম টিকে থাকতে পারেনি, সেও বাংলাদেশ থেকে বিতাড়িত হয়ে ওই দিল্লিতে অবস্থান নিয়েছে। বিএনপির নেতাকর্মীরা বাংলাদেশের রাজপথে আছে, বাংলাদেশে আছে, বাংলাদেশেই থাকবো। কারণ জাতীয়তাবাদী শক্তি হলো বাংলাদেশের প্রতীক, এই প্রতীককে কখনো কেউ ধ্বংস করতে পারবে না। কারণ প্রতিটি লোকের মনে প্রাণে জিয়াউর রহমানের সে স্লোগানকে ধারণ করে, খালেদা জিয়ার স্লোগানকে ধারণ করে, তারেক রহমানের স্লোগানকে ধারণ করে। সেই জন্য আমাদের মেসেজ, আমাদের নেতা কর্মীদের আপনারা ঐক্যবদ্ধ থাকুন, ইনশাআল্লাহ বিজয় আমাদের হবে। আমাদের আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। ঐক্যবদ্ধ থাকুন, ঐক্যবদ্ধভাবে রাজপথে থেকেই আমরা সমস্ত কিছু মোকাবেলা করব। যেভাবে ফেসিবাদ বিরোধী আন্দোলন আমরা রাজপথে থেকে ফেসিবাদকে বাংলাদেশ থেকে তাড়িয়েছে, আবারও এই অপপ্রচার যারা করছে তাদেরকেও আমরা রাজপথে থেকে আমরা দাঁত ভাঙ্গা জবাব দিব।